বিয়ের পর ফুলশয্যার রাতেই রক্তিম স্পষ্ট জানিয়ে দিল তার নতুন বউকে, আমি কিন্তু অন্য কাউকে ভালোবাসি, মা বাবার চাপে পড়ে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। এ বাড়িতে আমার বউ হয়ে তুমি থাকতেই পারো, কিন্তু আমার ভালোবাসা পাবার আশা কখনো করো না। নতুন বউ সঞ্চারী ঘোমটার আড়াল থেকে বড় বড় চোখ দুটো তুলে কিছুক্ষণ তাকিয়ে রইল রক্তিমের দিকে। এখন জীবনটা যদি সিরিয়ালের মঞ্চ হতো, তবে সঞ্চারী কাঁদো কাঁদো গলায় বলতেই পারত, আমি আজীবন আপনার ভালোবাসা পাওয়ার অপেক্ষায় থাকব। বেশিরভাগ সিরিয়ালেই দেখেছি কোনো এক অজানা কারণে স্বামী স্ত্রী পরস্পরের সঙ্গে আপনি আপনি করে কথা বলে। এই কথাটা বলার পাশাপাশি সঞ্চারী মনে মনে প্রতিজ্ঞা করত, স্বামীকে ভালোবাসায় বশ করবেই, অথবা স্বামী অন্য নারীতে আসক্ত জেনেও ত্যাগের জ্বলন্ত নিদর্শন হয়ে হাসি মুখে শ্বশুরবাড়িতে সংসার করত। কিন্তু জীবনটা তো এমন নয় মোটেই। তাই সঞ্চারী বরের মুখে এমন অদ্ভুত কথা শুনে কিছুক্ষণ থ হয়ে রইল। তারপর ঘোমটা ফেলে শাড়ির আঁচল কোমরে জড়িয়ে বলল, তোমার বয়স কত? আচমকা এমন প্রশ্নে ঘাবড়ে গেল রক্তিম। কি সিচুয়েশনে কি প্রশ্ন! সে থতমত খেয়ে বয়স বলতে গিয়ে সব গুলিয়ে ফেলল। ওই 30-31 হবে মনে হচ্ছে। মনে হচ্ছে? নিজের বয়সটাও জানা নেই? এই জন্যই তো এই অবস্থা। যতদূর জানি তোমাদের বাড়ি থেকে বলা হয়েছিল 30, কিন্তু কথা শুনে মনে হচ্ছে 12 কি 13 বছর হবে। কেন? আরও ঘাবড়ে গেল রক্তিম। কেন বুঝতে পারছো না? বুড়ো ধাড়ি একটা ছেলে, কাউকে ভালোবাসো সেটা বাবা মাকে বলতে পারোনি? কে বলেছিল আমাকে বিয়ে করতে? আবার ডাঁট দেখিয়ে বলা হচ্ছে ভালোবাসা পাবার আশা যেন না করি। তোমার মতো স্পাইনলেস মানুষের ভালোবাসা পেতে বয়েই গেছে আমার। আমি স্পাইনলেস? হতভম্ব রক্তিম। নিশ্চয়ই তাই, নইলে কি নিজের ভালোবাসা লুকিয়ে হুট করে বিয়ে করে নিতে পারতে? এত কিসের ভয়? আর একটা মেয়েকে বাড়িতে টেনে এনে আবার বড় বড় কথা বলা হচ্ছে। আমার উপায় ছিল না, মাথা নিচু করে বলল রক্তিম। উপায় ছিল না? এটা ছেদযুক্তি। একটা মেয়েকে ভালোবেসে দিব্যি অন্য একটা মেয়েকে বিয়ে করে নিতে পারছ, তাকে বাড়িতে টেনে এনে বড় বড় কথা শোনাচ্ছ, আর নিজের মা বাবাকে ভালোবাসার কথা বলার উপায় ছিল না? সঞ্চারীর গলায় বিদ্রুপ। আমার সত্যিই উপায় ছিল না, রক্তিম অসহায়ভাবে বলল। কেন উপায় ছিল না? কারণ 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 তুলিকা বিবাহিতা, এক বাচ্চার মা।
কি করে ওর কথা বাবাকে বলতাম? রক্তিম মরিয়া হয়ে বলেই ফেলল। এবারে আক্ষরিক অর্থেই সঞ্চারীর মুখ হা হয়ে গেল। কিছুক্ষণ অবাক হয়ে রইল সে। পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল, একজন বিবাহিতা মহিলাকে ভালোবাসো তুমি? তা তিনি কি জানেন তোমার ভালোবাসার কথা? আরে তুলিকা বহু আগে থেকেই চেনে আমাকে। আসলে আমরা বন্ধু ছিলাম, সেই থেকেই প্রেম। ওর কথা বাড়িতে বলবো বলবো করছিলাম, তখনই হুট করে ওর বিয়ে ঠিক হয়ে গেল। আর সেও দিব্যি বিয়ে করে নিল। রক্তিমের কথার মাঝখানে বলে উঠল সঞ্চারী। হুম, ওর মা বাবা খুব চাপ দিচ্ছিলেন, তাই ওরও উপায় ছিল না। তবে বেচারি খুব কষ্ট পেয়েছিল, বলেছিল কোনো দিন আমাকে ভুলবে না। উপায় না থাকাটা দেখতে পাচ্ছি তোমাদের দুজনেরই খুব বড় সমস্যা। তা সে কি শুধু বাড়ির চাপেই বিয়ে করতে বাধ্য হলো, নাকি অন্য কিছু কারণও ছিল? মানে? অবাক হয়ে বলল রক্তিম। মানে বুঝতে পারবে এক্ষুনি, শুধু বলো ওর বর কি করে? ওর বর ডাক্তার। রক্তিম অন্ধকারে হাতড়াচ্ছে এখনও। সঞ্চারীর আজব প্রশ্নের মানেই বুঝতে পারছে না ও। আর তুমি তখন কি করতে? এই তো সবে ঢুকেছি কলেজে, তাও টেম্পোরারি পোস্টে, পার্মানেন্ট হয়নি তখনও। হুম, এটাই হলো আসল কথা। নড়বড়ে ভবিষ্যতের থেকে সুরক্ষিত ভবিষ্যৎ বেছে নেওয়াই সে বুদ্ধিমানের কাজ বলে মনে করেছে। সঞ্চারী গম্ভীরভাবে মাথা নাড়ল। রক্তিম কিছুক্ষণ হাঁ হয়ে থেকে কথাটার মানে বুঝতে পেরেই তাড়াতাড়ি প্রতিবাদ করল, আরে না না, সেরকম কিছুই নয়। আমিও তোমার মতোই ভেবেছিলাম, কিন্তু তুলিকা বলেছিল আমি যদি কিছুই না করতাম তাহলেও ও আমার হাত ধরতে ওর কোনো আপত্তি ছিল না। কিন্তু ওর বাবা হার্টের পেশেন্ট, ওনাকে দুঃখ দিতে চায় না বলেই বিয়েতে মত দিয়েছে। বিয়ে সে করেছে ঠিকই, কিন্তু ভালোবাসবে শুধু আমাকেই। হুম, ঠিক যেমন তুমি আমাকে বিয়ে করেও ভালোবাসবে ওকে, সঞ্চারী বলল। রক্তিম চট করে জবাব দিতে পারল না, কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, তুলিকা একেবারেই সুখী হয়নি জানো। ওর ডাক্তার বর মানুষ সুবিধের নয়, খুব কষ্ট দেয় ওকে। তুমি কি করে জানলে? সঞ্চারী জিজ্ঞেস করল। তুলিকাই বলেছে, বিয়ের 6 মাস পরেই আমার সঙ্গে যোগাযোগ করেছিল ও, খুব কান্নাকাটি করেছিল। ওর বর নাকি ভালো হয়নি, ও আমার কাছেই আবার ফিরে আসতে চায়, সেটাই বলছিল। সেই থেকেই নতুন করে আবার ওর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়লাম আমি। তা তখনই তো ওকে বিয়ে করে নিতে পারতে, ওর বরের থেকেও ডিভোর্স নিয়ে নিতেই পারতে। সব কিছু এত সহজ ছিল।
না, ও তখন প্রেগনেন্ট ছিল। এই অবস্থায় কি করে ওই সংসার ছেড়ে বেরিয়ে আসতে পারত? বলেছিল সময় আর সুযোগ এলেই ও বেরিয়ে আসবে ওই সংসার ছেড়ে, ততদিন অপেক্ষা করতে হবে আমাকে। আমি মেনে নিয়েছিলাম, কিন্তু বিয়েটা ঠিক হবার পর আমি ভয় পেয়ে যাই। বারবার ওকে বলি এবার বাড়িতে সত্যিটা জানিয়ে দিই, ওকে বেরিয়ে আসতে বলি আমার সাথে। কিন্তু ও নিশ্চয়ই রাজি হলো না। অনেক রকম অসুবিধার কথা বলল আর বিয়েটা করে ফেলতে বলল তোমাকে। তুমি কি করে জানলে? রক্তিম মহা অবাক। জানাটা তো অতি সহজ। ও তোমার প্রস্তাবে রাজি হলে তো এ বিয়েটা হতোই না, তাই না? এত কথা বলারও প্রশ্ন উঠত না। হুম, ঘাড় নাড়ল রক্তিম। তুমি সত্যিই স্পাইনলেস, পুরো মেরুদণ্ডহীন কাপুরুষ একটা। নিজের কোনো সিদ্ধান্ত নেই তোমার। ওই মেয়েটা যাই বলছে তাই করছো তুমি অন্ধের মতো। ওর হাতের পুতুল নাকি তুমি? রেগে গেছে সঞ্চারী। আচমকা আক্রমণে থতমত খেয়ে গেছে রক্তিম। সে মিনমিন করে বলার চেষ্টা করল, তুলিকা ওর বরকে খুব ভয় পায়, লোকটা নাকি বেজায় নিষ্ঠুর। রেগে গিয়ে কি করে বসবে সেই ভয়ে তুলিকা এখনই বেরিয়ে আসতে চাইছে না, কিছুদিন আরও সময় চাইল আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, সব বুঝেছি আমি। আর একটা ব্যাপারও স্পষ্ট আমার কাছে। কি? জানতে চাইল রক্তিম। তোমার মতো নির্বোধ যে আর কোথাও পাওয়া যাবে না সেটাই স্পষ্ট আমার কাছে। এখন আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, তুমিও ঘুমোও। রক্তিমকে হাঁ করিয়ে রেখে শুয়ে পড়ল সঞ্চারী। এতক্ষণ বকবক করে সত্যিই ওর খুব ক্লান্ত লাগছে। রক্তিম কিছুক্ষণ বসে থেকে বিছানার এক কোণে শুয়ে পড়ল গুটিসুটি হয়ে। ক্লান্ত হলেও শুয়ে ঘুম আসছিল না সঞ্চারীর। মনে পড়ছিল বিয়ের আগে রক্তিমকে প্রথম দেখার মুহূর্তটা। চাকরিতে ঢোকার পর থেকেই বিয়ের জন্য চাপ দিচ্ছিল মা বাবা দুজনেই। শেষে বয়সটা 25 পেরিয়ে 26-এর দিকে এগোতেই সঞ্চারীরও মনে হলো এবারে বিয়েটা করলেই হয়। যেই ও মত দিল, মা আর বাবা একেবারে উঠে পড়ে লাগলো ওকে পার করতে। অনেক সম্বন্ধ দেখার পর শেষমেশ রক্তিমকেই মনে ধরল সবার। কলেজে পড়ায়, মা বাবার একমাত্র ছেলে, নিজেদের বাড়ি, সব মিলিয়ে পাত্র হিসেবে ও বেশ আকর্ষণীয়। তবে সঞ্চারীর ওকে ভালো লেগেছিল অন্য কারণে। রক্তিম একবারই এসেছিল সঞ্চারীকে দেখতে ওর মা বাবার সাথে, পরে আর আসেনি। কিন্তু ওই একদিনেই সে সঞ্চারীর মনের দখল নিয়ে নিয়েছিল অনেকটাই। আজও সঞ্চারীর স্পষ্ট মনে আছে সেই সন্ধেটার কথা। ওরা এসেছিল 7টার পর। ওরা মানে রক্তিম, ওর মা বাবা আর ওর এক মামা। বসার ঘরে সোফায় ওদের বসানো হয়েছিল। একটু পরেই কোল্ড ড্রিঙ্কসের গ্লাস ট্রেতে সাজিয়ে ঘরে ঢুকেছিল সঞ্চারী।
সোফার এক কোণায় জড়সড় হয়ে বসে থাকা লম্বা ভাবুক চেহারার ছেলেটা চট করে একবার সঞ্চারীর দিকে তাকিয়েই চোখ সরিয়ে নিয়েছিল অন্যদিকে। সেই চোখে চোখ পড়তেই কেমন একটা ভালো লাগা ছড়িয়ে গেছিল সঞ্চারীর মনে। রক্তিমকে বেশ পছন্দ হয়েছিল ওর। সঞ্চারী অনেকক্ষণ ছিল ও ঘরে। রক্তিমের মা বাবা কথা বলছিলেন ওর সাথে। ওদের হাবভাবে এটা স্পষ্ট ছিল যে মেয়েকে খুব মনে ধরেছে তাদের। কিন্তু রক্তিম কথা বলেনি একবারও, চুপ করে বসেছিল মাথা নিচু করে। সঞ্চারী একটু অবাক হচ্ছিল মনে মনে। একসময় ওর মা বাবাও খেয়াল করলেন ব্যাপারটা। তারা বললেন, এই তুই চুপ করে আছিস কেন? কিচ্ছু বলার নেই তোর? যেন ঘুম থেকে জেগে উঠল এমন ভঙ্গিতে রক্তিম বলল, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না না, আমি আর কি বলবো। রক্তিমের ব্যস্ত হয়ে ঘাড় নাড়ানোর ভঙ্গি দেখে সঞ্চারীর হাসি পেয়ে যাচ্ছিল। ওর মা তখন বললেন, মেয়েটার সঙ্গে কিছু কথা বলার থাকলে ইচ্ছে হলে আলাদা করেও কথা বলতে পারিস। সঞ্চারীর মাও তখন বললেন, হ্যাঁ হ্যাঁ, ওরা আলাদা কথা বলুক না, বিয়েটা যখন ওরাই করছে তখন ওদের দুজনের মধ্যে কথা হওয়াটাই বেশি জরুরি। রক্তিম তবু আপত্তি করছিল, না না ঠিক আছে, কথা বলার দরকার নেই। বললেই হলো, আলতো ধমক দিলেন ওর মা। তারপর সঞ্চারীকে উদ্দেশ্য করে বললেন, বড্ড লাজুক আর মুখচোরা আমার ছেলেটা। আজকালকার ছেলে মেয়েদের মতো স্মার্ট বা চটপটে নয়, তবে একটা ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারো, আমার ছেলেটার মতো ভালো মানুষ তুমি কোথাও খুঁজে পাবে না। সঞ্চারী নিজের ঘরে ওকে নিয়ে বসিয়েছিল। বিশেষ কিছু কথা হয়নি ওদের মধ্যে, তবে ওইটুকু সময়ের মধ্যে একটু উদাসীন আর ছেলে মানুষ টাইপের মানুষটাকে বড্ড ভালো লেগে গিয়েছিল সঞ্চারীর। মনে হয়েছিল এমন মানুষের ভালোবাসা পেতে মন্দ লাগবে না। তখন কিন্তু রক্তিম একবারও বলেনি যে এই বিয়েতে ওর আপত্তি আছে। সব ওই ধুরন্ধর মহিলার চাল। তিনি গাছেরও খাবেন আর তলাটিও কুড়োবেন। বুদ্ধি মন্দ নয়। ওর দুই দিকই দিব্যি বজায় রইল। একদিকে ডাক্তার স্বামী, সন্তান, ঐশ্বর্য আর প্রাচুর্যে ভরা সংসার, অন্যদিকে রক্তিমের মতো নিবেদিত প্রাণ প্রেমিক। দুটোর কোনোটাই হাতছাড়া করতে চায় না ওই মহিলা। তাই এমন খেলা খেলছে এতদিন ধরে। তুলিকার স্বামী যেমনই হোক না কেন, ও যে ওই সংসার ছেড়ে কখনো বেরিয়ে আসবে না, এটা স্পষ্ট সঞ্চারীর কাছে। বেরিয়ে আসার হলে এতদিনে সেটা ঘটে যেত। মূর্খ রক্তিমটাই সেটা বুঝতে পারছে না। বুকের মধ্যে একটা চিনচিনে ব্যথা হচ্ছিল সঞ্চারীর। সেটা কষ্ট নাকি হিংসে চিনতে পারছিল না ও। কেউ কাউকে এতটাও ভালোবাসতে পারে? মেয়েটা রক্তিমকে পুতুলের মতো নাচাচ্ছে, আর রক্তিমও তাতে তাল দিয়ে নেচে চলেছে। ভালোবাসা কি এমনই অন্ধ হয়?
সকালে ঘুম ভাঙতেই রক্তিম দেখল সঞ্চারী সুটকেস গোছাচ্ছে। ও অবাক হয়ে বলল, কি করছো এত সকালে? আমি চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে। তোমার ভালোবাসায় আমার অধিকার নেই। আবার আমাকে তোমার বউ সেজে এ বাড়িতে ঘুরে বেড়াতে হবে? আমাকে কি যাত্রা দলের সং পেয়েছ? বিছানা থেকে লাফিয়ে নেমে এলো রক্তিম। আরে না না, এমন সর্বনাশ করো না। বাড়িতে এখুনি সবাই সব কিছু জেনে গেলে প্রলয় শুরু হয়ে যাবে। তুলিকার স্বামীর কানে কিছু গেলে ভদ্রলোক তুলিকাকে মেরেই ফেলবেন হয়তো। যা খুশি হোক, আমি তো যাবই। তবে যাবার আগে একটা কথা বলে যাচ্ছি। তোমার মতো শিক্ষিত মূর্খ এর আগে আমি আর দেখিনি। মূর্খ না হলে এতদিনে বুঝে যেতে তুলিকা কীরকম চালাক আর অসভ্য মেয়ে। নিজের সব দিক বজায় রেখে তোমাকেই বারবার বঞ্চিত করছে ও। তোমাকেও ঠকাচ্ছে, নিজের বরকেও ঠকাচ্ছে। যা হোক, তোমার জীবন তুমিই বুঝে নেবে। আমার যা বলার বলে দিলাম। পারলে ওই মেয়েটার চক্কর ছেড়ে বেরিয়ে এসো। সঞ্চারী সুটকেস নিয়ে এগোতেই রক্তিম খপ করে ওর হাত চেপে ধরল। প্লিজ যেও না, তুমি বুঝতে পারছো না কি সর্বনাশ হবে। কিছুদিন সময় দাও আমাকে, আমি সব সত্যি খুলে বলবো মা বাবাকে। রক্তিম প্রায় কেঁদেই ফেলে আর কি। কি সর্বনাশ হবে? সবাই সত্যিটা জানলে তো ভালোই হবে, সর্বনাশ কিসের? তুলিকার ক্ষতি হয়ে যেতে পারে, প্লিজ একটু বোঝো। এসব বুঝি তুলিকা বুঝিয়েছে তোমাকে, আর তুমি তুলিকার ক্ষতি হওয়াটাই দেখলে, আর আমার যে কত বড় সর্বনাশ করেছ এটা বুঝতে পারছো না। সরি সরি, কিন্তু আমি কথা দিচ্ছি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি সব ঠিক করে দেব, দেখে নিও। তুমি ঠিক করবে আমার জীবন? আগে নিজের জীবনটা ঠিক করে দেখাও। অবজ্ঞার হাসি হেসে বেরিয়ে গেল সঞ্চারী। পেছনে অসহায়ভাবে দাঁড়িয়ে রইল রক্তিম। এত ভোরে কেউ ওঠেনি ঘুম থেকে, শুধু শাশুড়িমা বসেছিলেন ডাইনিং রুমে। সঞ্চারীকে বেরোতে দেখে হতভম্ব হয়ে বললেন, কোথায় যাচ্ছ তুমি? আপনার ছেলেকে জিজ্ঞেস করে নেবেন, বলেই গটগট করে বেরিয়ে গেল সঞ্চারী। মা এখনও হাউমাউ করছে, বাবা চুপ করে আছে সবটা শুনে। এ কি করলি তুই? আজই বেরিয়ে আসার কি দরকার ছিল? লোকে যে এখন ছিছি করবে। চুপ করবে তুমি? লোকের ছিছিটা বড় নাকি তোমার মেয়ের জীবনটা? বিরক্ত হয়ে বলল বাবা। তারপর সঞ্চারীকে উদ্দেশ্য করে বলল, তুই একটু চেষ্টা করে দেখতে পারতি মা। যা শুনলাম তাতে তো স্পষ্ট মেয়েটা ঠকাচ্ছে রক্তিমকে। ও বড্ড বোকা বলেই বুঝতে পারছে না। তুই বিনা যুদ্ধে বদমাশ মেয়েটাকে সব ছেড়ে দিয়ে বেরিয়ে এলি। কি করতে পারতাম আমি বাবা? রক্তিম কি আমার কথা শুনবে? আমার কিছু করার ছিল না এখানে। তাছাড়া রক্তিমের মতো নির্বোধ মেরুদণ্ডহীন লোকের সাথে থাকারও কোনো ইচ্ছে নেই আমার।
বাবা আর কিছু বলল না, মাও চুপ করে গেছে। পুরো থমথমে হয়ে গেছে বাড়ির পরিবেশ, যেন কারো মৃত্যু সংবাদ এসেছে। তাই শোক স্তব্ধ হয়ে আছে বাড়িটা। সঞ্চারীর দম বন্ধ হয়ে আসছিল। ছুটে নিজের ঘরে ঢুকে গেল ও। কাল রাত থেকে জমিয়ে রাখা কান্না এবারে উপুড় করে দিতে লাগলো বালিশে মুখ গুজে। রক্তিমকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল ও, সব কিছু চুরমার হয়ে গেল। এত বড় আঘাত সামলে নিতে একটু সময় তো লাগবেই। প্রায় 15 দিন কেটে গেছে, ও বাড়ি থেকে কেউ কোনো খোঁজ করেনি। রক্তিম শুধু মাঝখানে দুবার ফোন করেছিল, সঞ্চারী কেটে দিয়েছে। ওই কাপুরুষটার সঙ্গে একটাও কথা বলার ইচ্ছে নেই ওর। আপাতত নিজের কেরিয়ারটা ছাড়া আর কিচ্ছু নিয়ে ভাববে না ও। এর আগে ডিভোর্সটা হয়ে যাওয়া জরুরি। ঘাটা এখনও দগদগে হয়ে আছে, তবে সময় সব কিছু সারিয়ে তোলে, এই বিশ্বাস সঞ্চারীর আছে। সময় যে মাঝে মাঝে এমন খেলও দেখাতে পারে সেটা সঞ্চারীর জানা ছিল না। এক বিকেলে অফিস থেকে ফিরেই ও দেখল রক্তিমের মা বাবা বসে আছেন বসার ঘরে। ওকে দেখেই দৌড়ে এলেন রক্তিমের মা। হতভম্ব সঞ্চারী দুহাত জড়িয়ে ধরে কেঁদে ফেললেন মহিলা। মা, আমার ছেলেটাকে বাঁচাও, ও যে এতটা বোকা জানা ছিল না আমাদের। দিনের পর দিন একটা বদমাইশ মেয়ে ওকে পুরো দখল করে রেখেছে, আমরা তো বুঝতেই পারিনি। রক্তিম পুরো ব্যাপারটাই লুকিয়ে রেখেছে আমাদের থেকে, নইলে ওই শয়তানির খপ্পর থেকে কবেই টেনে বের করে আনতাম ওকে। ভাগ্যিস সেদিন তুমি রাগ করে চলে এসেছিলে, নইলে তো কিছুই জানতে পারতাম না। এরপর রক্তিমের মা আর বাবা দুজনে মিলে যা বললেন তার সারমর্ম হলো, সেদিন সঞ্চারী বেরিয়ে আসার পর ওরা দুজন বারবার করে রক্তিমকে জিজ্ঞেস করেন যে কি ব্যাপার। চাপের মুখে সত্যি কথা বলে ফেলে রক্তিম। সব কিছু জেনে হতভম্ব হয়ে যান ওরা। রক্তিমকে এই সর্বনাশ থেকে বের করে আনতে একদিন তুলিকার সঙ্গে দেখা করেন তারা, কিন্তু ও যা নয় তাই বলে অপমান করে ওদের। বলে যে রক্তিমই নাকি ওর পিছু ছাড়ছিল না, ও নাকি অনেক চেষ্টা করেছিল রক্তিমকে ঝেড়ে ফেলতে, কিন্তু সেই ছিনে জোকের মতো লেগেছিল ওর গায়ে। ওর সুখী বিবাহিত জীবনে রক্তিমই আগুন লাগাতে চাইছিল। সব দোষ নাকি রক্তিমের, ওর কোনো দায় নেই এখানে। সব শুনে সঞ্চারী আশ্চর্য হয়ে বলল, রক্তিম সব শুনে কিছু বলেনি? বলেছে তো, ও অনেক কষ্ট পেয়েছে সব শুনে। একদিন মেয়েটার সাথে বোধহয় দেখা করতেও গেছিল, মেয়েটা অপমান করে তাড়িয়ে দিয়েছে ওকে। সঞ্চারী বুঝতে পারছিল বিপদে পড়তেই তুলিকার ভেতরের সাপটা বেরিয়ে এসেছে। ও এত চালাক মেয়ে, নিশ্চয়ই নিজের কুকীর্তির কোনো প্রমাণ রাখেনি। ওকে বধ করার মতো কোনো অস্ত্রই রক্তিমের হাতে নেই। যে সত্যিকারের ভালোবাসে সে অস্ত্রের সন্ধান করবেই বা কেন? চোয়াল শক্ত হয়ে উঠল সঞ্চারীর। তুলিকাকে একটা উচিত শিক্ষা না দিলে ওর শান্তি হবে না কিছুতেই। আর এর জন্য আপাতত ওই বাড়িতে ফিরে যেতে হবে ওকে।
মুখোমুখি বসে আছে রক্তিম আর তুলিকা। এই সময়টায় দক্ষিণ কলকাতার এই অভিজাত ক্যাফেতে ভিড় নেই তেমন। এসে থেকেই তুলিকা সামনে গড় যাচ্ছে। কি হয়েছে তোমার? সোজা বাংলা ভাষায় বলেছি, তবুও কথাটা মাথায় ঢোকেনি। তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তোমার মতো গভেটের সঙ্গে নিজেকে জড়িয়ে আর সর্বনাশ ডেকে আনতে চাই না আমি। কেন, কি করেছি আমি? জিজ্ঞেস করে রক্তিম। কি করেছ বুঝতে পারোনি? বারবার বলেছিলাম ব্যাপারটা চেপে রাখো, এই সামান্য কাজটাও করতে পারোনি? সবাইকে সব কিছু হড়বড় করে বলার কি ছিল তোমার? এখন আমার বরের কানে যদি এইসব পৌঁছায় তবে কি হবে বুঝতে পারছো? তোমার বরের কানে পৌঁছালে কি হবে তুলিকা? তুমি তো ওই বাড়ি ছেড়ে বেরিয়েই আসবে বলেছ, তাহলে এত ভয় কিসের? ইডিয়েট কোথাকার! তোমার মতো স্টুপিডের জন্য আমি নিজের সংসার ছেড়ে বেরিয়ে আসবো ভাবলে কি করে? তাহলে এতদিন কেন আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করলে তুমি? কেন বিয়ের পরেও আমার সঙ্গে যোগাযোগ করলে এভাবে? আমার ইচ্ছে হয়েছে তাই করেছি। তোমার মতো ছেলেদের সঙ্গে এমনই করা উচিত। আমি কিন্তু তোমার হাজব্যান্ডকে সব বলে দেব, এত সহজে তোমাকে ছেড়ে দেব না আমি। রক্তিম এবার মরিয়া। ভয় দেখাচ্ছ নাকি? ব্ল্যাকমেল করছো? হুম। তুলিকা অত কাঁচা কাজ করে না। কি প্রমাণ আছে তোমার কাছে? ইচ্ছে থাকলেও কিচ্ছু করতে পারবে না তুমি। উল্টে আমি এমন অবস্থা করব তোমার যে মুখ লুকোনোর আর জায়গা পাবে না কোথাও। তাই সাবধান, তোমার ভালোর জন্যই বলছি, আর আমাকে বিরক্ত করো না। যা হয়েছে সব ভুলে যাও। পাশের টেবিলে এতক্ষণ কোল্ড কফিতে ব্যস্ত থাকা তরুণীটি হঠাৎ উঠে এলো এই টেবিলে। একটা চেয়ার টেনে বসতে বসতে বলল, প্রমাণ ছিল না, কিন্তু আজ থেকে আছে। মানে? কে আপনি? তুলিকা হতভম্ব। ও আমার স্ত্রী সঞ্চারী, বলল রক্তিম। মানে কি এর? মানে হলো তুলিকা ম্যাডাম, আজ থেকে আপনার সব শয়তানির প্রমাণ আমাদের কাছে রইল। এতক্ষণ আপনি যা যা বললেন সব আমার মোবাইলে রেকর্ড হয়ে গেছে। ইচ্ছে হলে এখনই এই রেকর্ড আপনার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দিতে পারি, কিন্তু আপনার ছোট্ট বাচ্চাটার কথা ভেবে এমন করছি না। আপনার অপরাধের শাস্তি ওই অবুঝ শিশু কেন পাবে বলুন? তবে ভবিষ্যতে বেশি লাফালে কিন্তু আমি সব ভুলে যাব। সঞ্চারীর কথা শুনে তুলিকা আক্ষরিক অর্থেই লাফিয়ে উঠল এবার।
তোমরা দুজন মিলে আমাকে এভাবে ফাঁদে ফেলেছ? ছি ছি রক্তিম, তোমার কাছ থেকে এই নীচ ব্যবহার আমি আশা করিনি। আমাকে ভুলিয়ে ভালিয়ে এখানে টেনে এনেছ এভাবে ঠকাবে বলে? এবারে আর সঞ্চারী হাসি চাপতে পারল না, শব্দ করে হেসে ফেলল। কে কাকে ঠকাই তুলিকা ম্যাডাম? রক্তিমকে ভালো মানুষ পেয়ে অনেক অন্যায় করেছেন আপনি। ভেবেছিলেন সারা জীবন এই খেলা চালিয়ে যাবেন? আপনার কপাল মন্দ, আমি মাঝখানে ঢুকে পড়ে সব গোলমাল করে দিয়েছি। আমি আর রক্তিম মিলে প্ল্যান করে আপনাকে এখানে ডেকে এনেছি একটু শিক্ষা দিতে। যাক, আমার উদ্দেশ্য সফল। এবার থেকে একটু সাবধানে চলবেন, নইলে কি থেকে কি হবে কেউ বলতে পারে না। তুলিকা তখনও গর্জাচ্ছে। আমার সঙ্গে এমন শয়তানি করলে তো আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না। দেখবে কি হাল করি তোমার, ইডিয়েট কোথাকার। রক্তিম এতক্ষণ দাঁতে দাঁত চেপে শুনছিল। এবারে এগিয়ে গিয়ে সঞ্চারীকে চমকে দিয়ে ঠাস করে এক থাপ্পড় বসালো তুলিকার গালে। অনেক সহ্য করেছি, আর নয়। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম তোমাকে, কিন্তু তুমি যা করেছ তার জন্যে এই থাপ্পড়টাও অনেক কম। এবারে যাও, কি করতে পারো করে দেখাও। আগুন চোখে একবার সঞ্চারী আর রক্তিমের মুখের দিকে তাকিয়ে বেরিয়ে গেল তুলিকা। সঞ্চারীও উঠে দাঁড়ালো এবার। রক্তিম অবাক হয়ে বলল, কি হলো, বসবে না? না, আমি বাড়ি যাব এবার, শক্ত মুখে বলল সঞ্চারী। চলো একসাথে যাই, আমিও যাব এবার, বলল রক্তিম। আমি আমার বাড়িতে ফিরে যাব রক্তিম, তোমার সঙ্গে ফিরব না। চলে যাবে বলেই ফিরে এসেছিলে? মেয়েটাকে একটা শিক্ষা দেওয়া জরুরি ছিল বলে এসেছিলাম। আমার কাজ শেষ, আমি যাব এখন, বলল সঞ্চারী। আর যদি তোমাকে যেতে না দিই? কেন যেতে দেবে না? ভালোবাসি তাই। শোনো রক্তিম, নিজের দুর্বল স্বভাবটা ঠিক করো আগে। এতদিন তুলিকার জন্য জীবন বিসর্জন দিয়ে দিচ্ছিলে, এখন আমি কোথা দিয়ে এসে পড়লাম? সত্যি বলছি সঞ্চারী, সত্যিকারের হিরে খুঁজে পেলে কি আর ঝুটো পাথরটা কেউ বুকে করে রাখে? আমি এতদিন ভুল ছিলাম, এবারে ভুলগুলো শোধরাতে চাইছি। সাহায্য করবে না আমাকে? আমি এত কিছু জানি না, যতবার মনে পড়ছে তুমি ঠকিয়ে বিয়ে করেছো আমাকে, ততবার রাগ হচ্ছে। না, আমি তোমাকে মাফ করতে পারছি না, কিচ্ছু করার নেই, চলি এবার। চলে যাচ্ছিল সঞ্চারী, পেছন থেকে রক্তিম ছুটে এসে পথ আটকে দাঁড়ালো।
আমি কিন্তু কি কি করতে পারি ধারণা নেই তোমার। ভুল মানুষের জন্যে যদি এত দূর যেতে পারি, তবে ঠিক মানুষটার জন্য কি করব বুঝতে পারছো না। ধর্না দিয়ে বসে থাকবো তোমাদের বাড়িতে, নড়ব না একটুও। কতদিন ক্ষমা না করে থাকতে পারো দেখতে চাই আমি। হেসে ফেলল সঞ্চারী। কি কি করতে পারো সেটা করে দেখাও, তারপর ভেবে দেখব আমি। আজ চলি, টাটা। হাসতে হাসতে বেরিয়ে গেল সঞ্চারী। ও জানে রক্তিম এবার বারবার ছুটে আসবে ওর কাছে, ভালোবাসার পসরা সাজিয়ে নিয়ে আসবে সঞ্চারীর জন্য। এত ভালোবাসা এড়ানোর সাধ্যই ভগবান মানুষকে দেননি, সঞ্চারীও পারবে না এড়াতে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।